আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আজকে আমি বানাবো কড়াইশুঁটির কচুরি আর আলুর দম। তো চলুন দেখে নিই এই কড়াইশুঁটির কচুরি আমি কীভাবে বানাচ্ছি। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখে নিন আজকের রেসিপি। এইখানে দেখুন আমি একটা জায়গার মধ্যে ময়দা নিয়েছি, আর নিয়েছি ঘি 2 চামচ, আর নিয়েছি স্বাদ মতো নুন। তো এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি ঘি আর নুন। নুনটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি ঘি। দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। এটাকে ময়ান দিয়ে নিচ্ছি। দিয়ে এটাকে পানি দিয়ে আমি মেখে নিচ্ছি। তো দেখুন আমি এইভাবে করে ময়ান দিয়ে নিয়েছি। তো দেখুন এখানে ময়ান দেওয়া হয়ে গেছে। এরপরে আমি পানি দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প অল্প করে। আর পানিটা অবশ্যই অল্প অল্প করে দিতে হবে। দিয়ে পানিটা দিয়ে আমি মেখে নিচ্ছি ময়দাটা। তো দেখুন এখানে ময়দাটা মাখা হয়ে গেছে। তো এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 10-15 মিনিটের জন্য। তো এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এরপর বানিয়ে নেবো আমি আলুর দমটা। তার জন্য আমি নিয়েছি এখানে একটা প্রেসার কুকার। প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে তেলটাকে আমি গরম করে নেব। তো দেখুন তেলটা গরম হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো তেজপাতা, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। দিয়ে এগুলোকে আমি একটু নেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এই পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো দেখুন এরপর দিয়ে দিচ্ছি আমি নুন 1 চামচ। নুনটা দিলে পরে কি হবে, খুবই তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যাবে, সেই জন্য আমি প্রথমে নুনটা দিয়ে দিলাম। তো দেখুন পেঁয়াজটা অনেকটা নরম হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে টমেটো কুচি। এখানে আমি একটা টমেটো কুচি নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আদা রসুনটা দেওয়ার পর একটু ভালো করে কষিয়ে নিতে হবে, যেন আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে। তো এরপর দিয়ে দিচ্ছি আমি একে একে মশলা। দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিচ্ছি ধনে জিরে গুঁড়ো 1 চামচ, দিয়ে সব কিছু একসঙ্গে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ওর মধ্যে অল্প একটু পানি, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, সেই কারণে অল্প একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এখানে দেখুন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে আলু। আলুগুলোকে আমি দেখুন বড় বড় করে কেটে নিয়েছি। তো দিয়ে দিচ্ছি এখানে প্রায় 300 গ্রামের মতন আলু আছে। দিয়ে আলুগুলো দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আলুগুলোকে ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। তো এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো এরপর আমি কড়াইশুটির পুরটা বানিয়ে নেব। তার জন্য দেখুন এখানে আমি কড়াইশুঁটি নিয়েছি। কড়াইশুঁটিগুলোকে আমি ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এগুলোকে আমি মিক্সার জারে আমি এগুলোকে বেটে নিচ্ছি। এটাকে একটা ভালো পেস্ট করে নিতে হবে। এর মধ্যে অল্প একটু পানি দিয়ে পেস্ট করে নিতে হবে। তো এই যে দেখুন পেস্টটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালারটা, সবুজ তো সবুজ। তো আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো এরপর দিয়ে আমি পুরটাকে বানিয়ে নেব। তো এখানে দেখুন আমি একটা ননস্টিকের কড়াই নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সাদা তেল। দিয়ে তেলটাকে আমি গরম করে নেব প্রথমে। তো তেলটা গরম হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে যে কড়াইশুঁটিটা পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি পুরোটা। পুরোটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন কড়াইশুঁটির কালারটা কত সুন্দর। তো দেখুন এটাকে আমি 2 মিনিট ধরে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম নুন স্বাদ মতো, দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে গুঁড়ো, দিয়ে দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এই পুরটাকে একবার শুকনো করে নিতে হবে। যখন দেখবেন এই কড়াইয়ের গা থেকে ছেড়ে আসছে তখন এটা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম 1 চামচ চিনি। তো দেখুন কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। তো দেখুন এখানে পুরটা রেডি হয়ে গেছে। এই যে দেখুন কড়াইয়ের গা থেকে ছেড়ে ছেড়ে আসছে, একদম শুকনো হয়ে গেছে এই যে। তো এটা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো এদিকে দেখুন আলুর দমটা 10 মিনিট হয়ে গেছে। তো আমি একবার ভালো করে নেড়ে দিচ্ছি, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। তো দেখুন এটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি 1 চামচ চিনি। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এটা দেওয়ার পর দেখুন কত সুন্দর কালার আসবে আলুর দমটা। তাই আমি দিয়ে দিলাম এটা। তো এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন আমি সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এরপর আমি দিয়ে দিচ্ছি পানি। তো এখানে দেখুন আমি 1 কাপ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে আমি নুনটা চেক করে দেখে নিয়েছি সব ঠিকঠাক আছে। এরপর প্রেসারের ঢাকনাটা আমি বন্ধ করে দিচ্ছি, দিয়ে এটাকে আমি একটা সিটি দিয়ে নেব। তো এরপর ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি আমি প্রেসার কুকারের। দিয়ে এটাকে একটা সিটি দিলেই এটা হয়ে যাবে আলুর দমটা। তো এখানে দেখুন এটা একটা সিটি হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিচ্ছি। তো এখানে দেখুন ময়দাটাকে আমি আগে থেকে মেখে রেখেছিলাম, এটা 10 মিনিট হয়ে গেছে। তো আমি আর একবার ভালো করে মেখে নিচ্ছি দেখুন। তারপর লেচি কেটে নেব। তো এখানে দেখুন আমি লেচিগুলো কেটে নিচ্ছি, একটু মাঝারি সাইজ করে লেচিগুলো কাটছি দেখুন, খুব বেশি বড়ও করিনি আবার ছোটও করিনি। তো আমি সবগুলো লেচি কেটে নিচ্ছি। তারপর আমি একটা লেচি নিয়ে বেলে নিচ্ছি প্রথমে। তো দেখুন একটু বড় করে বেলে নিচ্ছি গোল করে। তো দেখুন বেলা হয়ে গেছে। এরপর আমি যে কড়াইশুটির পুরটা বানিয়েছিলাম সেই পুরটা অল্প একটু নিয়ে হাতে করে এভাবে দেখুন গোল করে নিচ্ছি। দিয়ে এই লুচিটার মাঝখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মুড়িয়ে নিতে হবে। তো দেখুন লুচিটার এক সাইডটা ধরে আমি এভাবে মুড়িয়ে নিচ্ছি। দিয়ে এটাকে মুখটাকে ভালো করে বন্ধ করে দিয়ে এটা গোল করে নিচ্ছি। এই যে দেখুন দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কীভাবে করছি। তো দেখুন হাত দিয়ে এভাবে চাপ দিয়ে সমান করে নিচ্ছি, দিয়ে এটাকে বেলে নেব।
আর এটাকে হালকা হাতে অবশ্যই বেলতে হবে, না হলে কিন্তু ভেতরে পুরটা বেরিয়ে যাবে। তো এর মধ্যে আমি অল্প একটু আটা দিয়ে আমি বেলে নিচ্ছি, না হলে কিন্তু পুরটা বেরিয়ে যাবে। দিয়ে বেলে নিচ্ছি দেখুন। আর এগুলোকে খুবই হালকা হাতে বেলতে হবে। এই যে দেখুন আমি কেমন বেলছি। তো এই একইভাবে আমি সবগুলো কচুরি বানিয়ে নিচ্ছি। আর এই কচুরিগুলোকে দেখুন আমি একদম লুচির মতো করে বেলছি, পাতলা করে, খুব বেশি মোটা রাখিনি। এই যে দেখুন, তো এটা হয়ে গেছে বেলা। আমি একটা একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি এটাকে। তো আমি এইভাবে একইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে আমি আর একটা বেলে নিচ্ছি। এখানে এর ভেতরে আমি পুর ভরে নিয়েছি। তো এটা বেলে নিচ্ছি। প্রথম যেন আমি বলেছিলাম যে খুবই হালকা হাতে বেলতে হবে, না হলে কিন্তু পুরটা বেরিয়ে যেতে পারে, সেই কারণে। তো দেখুন আমি খুবই হালকা হাতে বেলছি, একটু গোল করার চেষ্টা করছি কচুরিগুলোকে, সব একই মাপে করার চেষ্টা করছি। তো দেখুন হয়ে গেছে বেলা। এবার এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য দেখুন এখানে আমি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি আগে থেকে। তো দিয়ে দিলাম একটা করে কচুরি, দিয়ে এগুলোকে আমি ভেজে নিচ্ছি। এই যে এখানে দেখুন কত সুন্দর ফুলে উঠছে কচুরিগুলো। এই যে দেখুন কত সুন্দর সবুজ কালার দেখা যাচ্ছে কড়াইশুঁটির পুরটা। তো এক সাইডটা হয়ে গেলে আমি উল্টে দেব। উল্টে দিচ্ছি একদিকে। তো এখানে দেখুন এই কচুরিটা ভাজা হয়ে গেছে। তো আমি তেলটা ভালোভাবে ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এই একইভাবে আমি সবগুলো কচুরি ভেজে নেব। তো দেখুন এটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর এদিকে দেখুন আলুর দমটাও রেডি হয়ে গেছে। তো আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালারটা এসছে আলুর দমের। কড়াইশুটির কচুরি আর গরম গরম আলুর দম একদম জমে যাবে। তো দেখুন আলুর দমটা এখন খুবই গরম, খুবই সাবধানে বেড়ে নিচ্ছি।
আর খুবই কম সময়ের মধ্যে কিন্তু আলুর দমটা হয়ে গেল, বেশি সময় লাগেনি, প্রেসার কুকারে বানিয়েছি সেই কারণে। তো দেখুন কত সুন্দর কালারটা এসছে। তো রেডি হয়ে গেল কড়াইশুঁটির কচুরি আর গরম গরম আলুর দম। তো আমি কচুরিগুলোকে একটা ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন ভেতরের পুর সবুজ হয়ে আছে, কত সুন্দর হয়েছে নরম কচুরিগুলো। তো আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্ত, আবারও ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।